আজকের আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। এই আলোচনাটি মূলত নবম শ্রেণীর একটি কবিতা বিষয়ক। অজিত দত্তের একটি কবিতা রয়েছে নবম শ্রেণীতে। কবিতাটির নাম হচ্ছে নোঙর। এই কবিতাটি একটি অসাধারণ মানব ভাবধর্মী কবিতা। কবিতাটি কবির বিখ্যাত কাব্যগ্রন্থ সাদা মেঘ কালো পাহাড়, এই অসাধারণ কাব্যগ্রন্থের একটি স্মরণীয় কবিতা হিসাবে বিবেচিত হয়ে আসছে। তো আমি একটু বলে নিই, আমাদের মূলত দুটি চ্যানেল আছে। একটি আছে অনলাইন টিউশন ক্লাস, যে চ্যানেলটিতে আমরা মূলত primary, upper primary, S L S T, M S C, B P S C বিভিন্ন পরীক্ষার, সরকারি চাকরির পরীক্ষা, আর সেখানে বাংলা বিষয়ে যে আলোকপাত সমূহ কোচিং সেগুলো আমরা করে থাকি। এবং এই চ্যানেলটি অর্থাৎ OTC স্মার্ট ক্লাস, এই চ্যানেলটিতে আমরা মূলত ঠিক করেছি নবম, দশম এবং একাদশ দ্বাদশ এই বিভাগের শিক্ষার্থীদের জন্য কিছু কাজ করার। তো বাংলা ভাষা ও সাহিত্যের বিভিন্ন বিষয়ের অর্থ পরম্পরা, আলোকপাত এবং বিভিন্ন আলোচনা আমরা এই চ্যানেলটিতে করব। শুধুমাত্র বাংলা নয়, অন্যান্য বিষয়গুলো নবম দশম শ্রেণীর ইতিহাস, ভূগোল ও অন্যান্য বিষয়গুলো আলোচনার মধ্যে আমরা রাখবো এই চ্যানেলটিতে। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, যারা তোমরা যারা ছোট ছোট বন্ধু আছো, যারা নবম দশম শ্রেণীতে পড়ো, একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ো, তাদের কাছে অনুরোধ এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলে আমাদের অনেক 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 কথাবার্তা হবে। তো চলো আজকে আমরা নবম শ্রেণীর নোঙর কবিতাটি নিয়ে একটু আলোকপাত করি। তোমরা সকলেই জানো অজিত দত্ত একজন অসাধারণ কবি, বুদ্ধদেব বসুর অকৃত্রিম বন্ধু। তো এই অজিত দত্ত তিনি একটি অসাধারণ কবিতা লিখলেন, কবিতাটির নাম হচ্ছে নোঙর। হ্যাঁ, তো এই নোঙর কবিতাটির মধ্য দিয়ে কবি জীবনের যে প্রতিবন্ধকতা, হ্যাঁ, জীবনের যে লড়াই, জীবনের যে অভিলিপ্সা, আমাদের প্রত্যেকের মধ্যে আমাদের অন্তর্গত যে ইচ্ছে অনিচ্ছেগুলো থাকে, অর্থাৎ অনেক সৌন্দর্য পিপাসা আমাদের মধ্যে থাকে। আমি যতটা সহজ করে বলবার বলবার চেষ্টা করব। হ্যাঁ, তোমরা তো অনেকটাই ছোট আর কি, এবং আপনারা যারা অন্যান্য পরীক্ষার জন্য এসএলএসটি, এমএসসি, পিএসসির জন্য এগুলো তো খুবই মানে উপযোগী, তারাও শুনবেন, অসুবিধা নেই। তো এই যে মানব ধর্ম, আমরা আমাদের যে ভিতরের অন্তর্গত অভিলিপ্সা, সৌন্দর্য পিপাসা, সব কিছু ফেলে দিয়ে আমাদেরকে চলে যেতে ইচ্ছে করে কোনো দূর দূরান্তে, অজানায়। সাত সমুদ্র তেরো নদীর প্রতি আমাদের একটা বিরাট অভিলিপ্সা থাকে। সাত সমুদ্র তেরো নদী পার হয়ে ওপারে কি আছে একটা দেখবার, কিন্তু আমরা পারি না। জানো তো, আমরা পারি না যেতে। আমাদের ইচ্ছে থাকলেও আমরা কিন্তু করতে পারি না। কিছু মানুষ পারে, হ্যাঁ, যারা অসাধারণ মানুষ, যাদের কাছে সাংসারিক বাধা, সামাজিক প্রতিবন্ধকতা, অর্থের বিড়ম্বনা কিছুই তাদেরকে প্রভাবিত করতে পারে না। তারা সব কিছু ছেড়ে দিয়ে নিজের ইচ্ছে মতো বেরিয়ে পড়ে অজানা দিগন্তে। তো কবি এই কবিতাতে তাদের নিয়ে কোনো আলোকপাত করেনি, আলোকপাত করেনি। তারা অসাধারণ, তারা এক্সট্রা অর্ডিনারি। কবি এই কবিতাতে আমার তোমার মতো মানুষদের নিয়ে কথা বলেছেন, সাধারণ মানুষদের নিয়ে কথা বলেছেন, যারা ওই এক্সট্রা অর্ডিনারি মানুষগুলোর মতো নয়, যারা তাদের কল্পনা, তাদের পিপাসা, তাদের সৌন্দর্য পূরণে প্রতি পদে পদে প্রতিবন্ধকতা বা বাধার মুখোমুখি হয়। আর এই বাধা কি? সামাজিক বাধা। এই বাধা কি? অর্থনৈতিক বাধা। এই বাধা কি? দায়িত্ববোধের বিড়ম্বনা। চাইলেই যেতে পারি না আমরা, চাইলেই যেতে পারি না। এই নোঙর এ হচ্ছে একটা প্রতিবন্ধকতার প্রতীক। আপনার সৌন্দর্য পিপাসা, তোমার অন্তর্গত অভিলিপ্সা, তোমার বেরিয়ে পড়ার খিদে, তার প্রতিবন্ধক হিসাবে কবি নোঙরকে প্রতিস্থাপন করেছেন। এবং এই নোঙর হচ্ছে সামাজিক বাধা, এই নোঙর হচ্ছে অর্থনৈতিক বিড়ম্বনা, এই নোঙর হচ্ছে দায়িত্ববোধ। চাইলেই আমরা পারি না। তো এই কবিতাটি আমি পড়ব এবং ব্যাখ্যা করব, তোমরা শোনো। লাইভে হয়তো সবাই যুক্ত হতে পারবে না, কারণ এই চ্যানেলটি একেবারে আমরা নতুনভাবে শুরু করছি, ফলে লাইভে সবাই আসতে পারবে না। পরবর্তীকালে তোমরা যারা রেকর্ড এই ভিডিওটি দেখবে তারা অবশ্যই তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। তোমাদের মন্তব্যের উপর নির্ভর করবে, তোমাদের ইচ্ছে অনিচ্ছের উপর নির্ভর করবে এই চ্যানেলটিতে আমরা যে কর্ম উদ্যোগটা নিয়েছি সেটা কতটা ফলপ্রসূ হবে, এটা সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করবে। চলো আমরা পড়াশুনো করি আজকে নোঙর কবিতা, তার অন্তর্গত এবং বাহ্যিক অর্থ পরম্পরা কি রয়েছে সেই বিষয়ে আলোকপাত। কবি বলছেন, দেখো প্রথম লাইনটাই দেখো, পাড়ি দিতে দূর সিন্ধু পারে, পাড়ি দিতে দূর সিন্ধু পারে। আমাদের প্রত্যেকের মধ্যে ইচ্ছে থাকে অজানা দিগন্তে নিজেকে সামিল করতে, দেখবো এবার জগৎটাকে। নজরুলের সেই চরণটির কথা মনে আছে তোমাদের? তো সবাই এই জগৎটাকে দেখতে চায় ভালোভাবে, দু চোখ ভরে। তাই কবি বলছেন পাড়ি দিতে দূর সিন্ধু পারে। তিনিও দূর সিন্ধু পারে পাড়ি দিতে চান, কিন্তু পারেন না। কেন পারেন না? নোঙর পড়ে গিয়েছে তটের কিনারে। নোঙর, তোমরা সকলেই জানো নোঙর জিনিসটা কি। নোঙর যে নৌকা থাকে না, নৌকা, সেই নৌকাকে ঘাটের সঙ্গে বেঁধে রাখা হয় যে লৌহ বস্তুকে দিয়ে, সেটাই হচ্ছে নোঙর। এই নোঙর নৌকাকে দূর সমুদ্রে মিশে যেতে দেয় না। এখানে নৌকা হচ্ছে আমি, তুমি, আমাদের মতো ক্ষুদ্র নগণ্য মানব জীবন। আর এই নোঙর হচ্ছে সেই সকল শক্তিশালী সামাজিক বাধা যা আমাদেরকে অজানা দিগন্তে হারিয়ে যেতে দেয় না। সেই কথাই কবি এখানে বলছেন, তারও ইচ্ছে করে দূর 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 সমুদ্রে পাড়ি দিতে, কিন্তু তিনি পারেন না, কারণ ততক্ষণে নোঙর পড়ে গেছে। সামাজিক দায়বদ্ধতা, মেয়েকে বিদ্যালয়ে ভর্তি করতে হবে, ছেলেকে পড়াশুনো করাতে হবে, আর সাংসারিক অন্যান্য প্রয়োজন, সমস্ত কিছুই তোমাকে যাওয়ার পথে বাধার সৃষ্টি করবে। তারপরে কবি কি বলছেন, সারা রাত মিছে দাঁড় টানি, মিছে দাঁড় টানি, তারপরেও আমরা কেউ আমাদের এই যে সৌন্দর্য পিপাসা, অজানা দিগন্তে মিলিয়ে যাওয়ার অভিলিপ্সা, ইচ্ছা, আমরা কেউ ত্যাগ করতে পারি না। আমরা চেষ্টা করি, মিছে দাঁড় টানি। কবি সারা রাত মিছে দাঁড় টানছেন, তিনি ভাবছেন এইবারে সমস্ত সামাজিক প্রতিবন্ধকতা কাটিয়ে তিনি বেরিয়ে পড়বেন দূর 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 দিগন্ত পারে। তার যে ইচ্ছে, তাকে যেতে হবে, তাকে যেতে হবে, যেতে হবে, অজানা দিগন্তে মিলিয়ে যেতে হবে। তিনি মিছে মিছে দাঁড় টানছেন।
কিন্তু নোঙর তো বাঁধা আছে, দাঁড় টানলেও কি নৌকা যাবে? এ টান তো বৃথা টান। তাই কবি বলছেন, মিছে মিছে দাঁড় টানি, সারা রাত ধরে তিনি মিছে মিছে দাঁড় টানছেন। তারপরের চরণ দেখো, জোয়ারের ঢেউগুলি ফুলে ফুলে ওঠে, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের তীরে তারা ছোটে। দেখো, কবি যেতে পারছেন না, কারণ তার দাঁড় কিন্তু বাঁধা আছে নদীর কিনারে। কিন্তু তোমার যাওয়া না যাওয়ার সঙ্গে পার্থিব পার্থিব বিষয় কোনো কিছুই কিন্তু থেমে থাকে না। দেখো, মানব জীবনে কোনো কিছুই মানে অস্থায়ী নয়, সব কিছুর একটা স্থায়িত্ব আছে, সব কিছু চলমান, সব কিছু গতিশীল, পরম্পরাভাবে চলবে। তুমি এলে না এলে তার সঙ্গে এ জগতের কোনো সম্পর্ক নেই। তুমি এলে কিংবা না এলে এ জগৎ তার সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই, তার কিচ্ছু যায় আসে না। তাই কবি যাচ্ছেন না, কবি আসেননি, তারপরেও সমুদ্র ঢেউ তারা ছুটছে, তারা ছুটছে, তারা ছুটে চলেছে। কবির আসা না আসা তাদেরকে ভ্রুক্ষেপ নেই, তা সেদিকে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তারা ছুটছে, তারা ছুটছে, তারা চলমান। কবিকে আহ্বান করছে, কবিকে লোভিত করছে, লুব্ধ করছে, এসো আমাদের মাঝে নিজেকে সামিল করো। কবি নিচে দাঁড় টানছেন, টানছেন, টেনেই যাচ্ছেন, কিন্তু এই লোভ কবিকে মুক্ত করতে পারছে না, কারণ সামাজিক বাধা, প্রতিবন্ধকতা, নোঙর এতটাই শক্তিশালী, সেই বন্ধন কাটিয়ে কবি এগিয়ে যেতে পারছেন না। আমি প্রথমেই বলেছিলাম এই কবিতাটি সেই এক্সট্রা অর্ডিনারি মানুষদের জন্য নয়, যারা সমস্ত বাধা, সমস্ত প্রতিবন্ধকতা ছাড়িয়ে বেরিয়ে পড়ে অজানা দিগন্তে, তাদের জন্য নয়, আমাদের মতো সাধারণ মানুষদের জন্য এই প্রতিবন্ধকতা। তারপরের চরণ বলবো, তারপর ভাটার শোষণ স্রোতের প্রবল প্রাণ করে আহরণ। সমস্ত কিছুর উত্থান এবং পতন আছে। জোয়ার ভাটা যেমন চলছে চলছে চলছে, একদা সেই জোয়ার এবং ভাটারও কিন্তু স্থিমিত হয়ে যায়। কবির যে ইচ্ছে, কবির অভিলিপ্সা, কবির ইচ্ছেগুলো ওই সমুদ্রের ঢেউয়ের মতো ছুটছিল, সমুদ্রের ঢেউয়ের মতো ছুটে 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 যাচ্ছিল। হঠাৎ তার সামনে এমন একটা প্রতিবন্ধকতার সম্মুখীন তিনি হলেন, তার ইচ্ছে, তার অনিচ্ছেগুলো একেবারে ফেনুসের মতো চুপসে গেল। ওই যে আমরা না প্ল্যান করি বেড়াতে যাব, বিরাট প্রোগ্রাম করছি, তোমরা বিরাট প্রোগ্রাম করছো, বেড়াতে যাবে, দার্জিলিং যাবে, গ্যাংটক যাবে, বিরাট যাবে। বাবা বাড়িতে এসে বলল, বেড়াতে যাবি, আমার কি টাকা আছে এখন? টাকা আছে আমার, তুই বেড়াতে যাবি? হঠাৎ করে একেবারে আমাদের সেই ভাবনাটা চুপসে যায়। হ্যাঁ, তরঙ্গায়িত হয়েছিল যে ভাবনাগুলো, ঢেউয়ের মতো ফুলে ফুলে আমাদের যে ইচ্ছেগুলো বেড়াচ্ছিল আর কি, হঠাৎ ভাটার শোষণ চলে আসে যেন। হ্যাঁ, সেই কথাটাই কবি বলছেন, তিনি একটা বিরাট প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছেন, ফলে তার ইচ্ছে অনিচ্ছেগুলো যেমন ঢেউয়ের মতো এ তীর থেকে ও তীরে যাচ্ছিল, সেটা কিন্তু ভাঁজটার শোষণের মধ্যে পড়ে গেল। তারপরে দেখো, জুয়ার ভাটায় বাঁধায় তটের তরী, আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে। কবি বলছেন জুয়ার ভাটায় বাঁধা এ জুয়ার ভাটায় বাঁধা এ তটের কাছে আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে। কবি সপ্তডিঙা সাজিয়ে রেখেছেন, বুঝেছেন? চাঁদ সওদাগরের মতো সপ্তডিঙা সাজিয়ে রেখেছেন, তিনি বেরিয়ে পড়বেন। এটা হচ্ছে জুয়ার, এটা হচ্ছে জুয়ার। আর এই যে সামাজিক প্রতিবন্ধকতা, না তোমার যা হবে না, এই প্রয়োজন রয়েছে, ওই প্রয়োজন রয়েছে, তুমি গেলে এই অসুবিধা হবে, তুমি গেলে এটা হবে, তোমার যাওয়া উচিত নয়, তুমি কেন যাচ্ছ, তোমার যাওয়া হবে না। এই যে অনিচ্ছাগুলো, কেউ তাকে পিছু ধরে টানছে, তার জামা ধরে কেউ টানছে, এইটা হচ্ছে ভাটা। এবং কবি বলছে মানব জীবন এই জুয়ার এবং এই ভাটার এই বাঁধা থাকে। কবির বাণিজ্য তরী যেটা তিনি সাজিয়ে রেখেছেন ফুল দিয়ে ভালো করে, যে কোনো সময় বেরিয়ে পড়বেন। অর্থাৎ আমাদের মানব জীবন, মানব সত্তা এই ইচ্ছে অনিচ্ছের দড়িতে কিন্তু বাঁধা। হ্যাঁ, ইচ্ছে অনিচ্ছের দড়িতে বাঁধা। বুঝতে পেরেছেন? অসাধারণ উপমাবাচক কথা কবি এখানে কিন্তু বলেছেন। তারপরে আমরা দেখব, যতই না দাঁড় টানি, যতই মাস তুলে বাঁধি দাঁড়, যতই না দাঁড় টানি, যতই মাস তুলে বাঁধি পাল, নোঙরের কাছে বাঁধা তবু এ নৌকা চিরকাল। আবার পড়ছি চরণটা ভালো করে বোঝো। যতই না দাঁড় টানি, যতই মাস তুলে বাঁধি পাল, নোঙরের কাছে বাঁধা তবু এ নৌকা চিরকাল।
দেখো, আমাদের ওই যে বললাম, আমাদের যে ইচ্ছে, আমাদের যে অভিলিপ্সা, আমরা যতই পরিকল্পনা করি এইবারে বেরিয়ে পড়ব অজানা দিগন্তে, আমি নিজেকে সমাসীন করে দেব, নিজেকে বিলিয়ে দেব অজানা সৌন্দর্যের গর্ভে। এই পরিকল্পনা করছি, ব্যাগ প্যাকিং করছি, সৌন্দর্য পিপাসু মন ভীষণ উদ্গ্রীব সৌন্দর্যকে আলিঙ্গন করবে, কিন্তু সামাজিক বাধা প্রতিবন্ধকতা আমাদেরকে বেরোতে দেয় না। কারণ আমার বাণিজ্য তরী সর্বদাই ওই নদীর কিনারে নোঙর দ্বারা বাঁধা পড়ে রয়েছে। সামাজিক প্রতিবন্ধকতা আমাদেরকে এমনভাবে জাপটে ধরে আছে, আমরা পারি না তার বন্ধন ছিন্ন করতে। আমরা তাকেই ঘিরে আমরা আবর্তিত হই, তাকে ঘিরেই আমরা ঘুরপাক খাই। ফলে আমাদের অনেক ইচ্ছে থাকলেও সৌন্দর্য বিলাসী মন বরাবরই ব্যর্থতার পরিহাসের মধ্যে পড়ে যায়। একটা অসাধারণ উপমা কবি এই কাব্যিক চরণের মধ্যে কিন্তু দিচ্ছেন। তারপরে দেখো, নিস্তব্ধ মুহূর্তগুলি সাগর গর্জনে উঠে কাঁপে, স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে। অসাধারণ বলেছেন, অসাধারণ। তিনি বলছেন যে এটা ফোন এসেছিল, দুঃখ প্রকাশ করছি। তো কবি যেটা বললেন আর কি, যে নিস্তব্ধ মুহূর্তগুলো, একেবারে যে মুহূর্ত নিস্তব্ধ হয়ে গেছে, সাগর গর্জনে কেঁপে ওঠে। নিস্তব্ধ মুহূর্তগুলো সাগর গর্জনে কেঁপে উঠছে, নিস্তব্ধ মুহূর্তগুলো সাগর গর্জনে কেঁপে উঠছে। আহ স্রোতের বিদ্রুপ শুনি প্রতিবার দাঁড়ের নিক্ষেপে। তিনি যখনই, কবি যখনই দাঁড় নিক্ষেপ করছেন, তিনি আহ এইবারে বেরিয়ে পড়বেন ভাবছেন, এইবারে বেরিয়ে পড়বো, সমস্ত কিছু প্রতিবন্ধকতা উৎপাটিত করে এইবারে বেরিয়ে পড়ব। যখনই তিনি বেরোতে পারছেন না, বারবার যখনই ব্যর্থতা তার শরীরকে লেপ্টে ধরছে, তার ভাবনাকে জাপটে ধরছে, তিনি আবার নোঙরের কাছে পরাস্ত হচ্ছেন, ঠিক তখনই স্রোত তাকে বিদ্রুপ করছে যে না, সৌন্দর্য পিপাসা তোমার জন্য নয়, তুমি সেই অসাধারণ মানুষদের মধ্যে নও, যারা সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে তার নিজের যে ইচ্ছে, অন্তর্গত অভিলিপ্সা, সেটা প্রকাশ্যমান করতে পারে, সেটা পূরণ করতে পারে। তুমি তেমনটি নও। সেই বিদ্রুপ কিন্তু স্রোত করছে। তাই কবি বলছেন, যতই তারার দিকে চেয়ে করি দিকের নিশানা, ততই বিরামহীন এই দাঁড় টানা। তিনি তারার দিকে নিশানা করছে, ক্যাম্পাস আবিষ্কার হয়নি, তারার দিকে নিশানা করছেন, ততই তিনি ব্যর্থ হচ্ছেন, বিড়ম্বিত হচ্ছেন, দাঁড় টেনেই যাচ্ছেন। তার এই দাঁড় টানা হচ্ছে বিরামহীন, কোনো বিরাম নেই। কারণ নৌকা যদি তটের কিনারে বাঁধা থাকে, তাহলে আপনি যতই দাঁড় টানুন না কেন, সেই দাঁড় টানাটা কিন্তু যথার্থ নয়, সঠিক নয়, গন্তব্যে আপনি পৌঁছাতে পারবেন না। সেই কথাই কবি এখানে বলছেন, তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে সপ্ত সিন্ধু পারে, নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে। নৌকা ভরা পণ্য, তার সৌন্দর্য পিপাসা, তার ইচ্ছে অনিচ্ছা সব নৌকাতে কবি ভরে দিয়েছেন। দাঁড় টানছেন, বিরামহীন দাঁড় টানছেন, দাঁড় টানছেন, দাঁড় টানছেন, কিন্তু কখন জানি অজান্তেই প্রতিবন্ধকতা তাকে টেনে ধরেছে, সামাজিক বন্ধন তাকে আঁকড়ে ধরেছে, দায়িত্ববোধ তাকে জাপটে ধরেছে। তোমাকে যাওয়া হবে না, তোমাকে যেতে দেব না। ফলে কবির তরী ভরা পণ্য তটের কিনারেই বাঁধা পড়ে রয়েছে। সারা রাত তবু দাঁড় টানি, তবু দাঁড় টানি, তবু কবি সারা রাত দাঁড় টানছেন। কারণ এই দাঁড় টানাটাই হচ্ছে জীবনের ইতিবাচক একটা দিক। আমরা যদি দাঁড় টানা বন্ধ করে দিই, তাহলে আমরা কিন্তু বেঁচে থাকবার যে ইচ্ছে, বেঁচে থাকবার যে প্রবণতা, সেটা কিন্তু হারিয়ে ফেলব। কারণ আমাদের এই সৌন্দর্য পিপাসা, আমাদের এই অন্তর্গত ইচ্ছা, আমাদের এই নৈসর্গিক পরিবেশের মধ্যে মিলিয়ে যাওয়া, আমাদের এই সপ্ত সিন্ধু পারে নিজেকে সমাসীন করার ইচ্ছায় আমাদেরকে জীবন্ত রাখে, আমাদেরকে সজীব রাখে, আমাদেরকে আহ্লাদিত করে, আমাদেরকে আপ্লুত করে। দুঃখের মোড়ক আমাদেরকে জাপটে ধরতে পারে না, আমরা তার পাশ কাটিয়ে বেরিয়ে যাই। দায়িত্ববোধ হয়তো আমাদেরকে যেতে দেয় না, সামাজিক বন্ধন হয়তো আমাদেরকে জাপটে ধরে, আর্থিক বিড়ম্বনা হয়তো আমাদের পথের প্রধান প্রতিবন্ধক হিসাবে নিজেকে জাহির করে। তারপরেও আমরা দাঁড় টানি, দাঁড় টানি, দাঁড় টানি, হোক না মিছে দাঁড় টানা, তারপরেও এটি আমাদেরকে প্রাণবন্ত করে রাখে। এই ছিল আজকের নোঙর কবিতার আলোচনা। এই কবিতার আলোচনাটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও এবং কমেন্ট করো আর কোন কবিতার ব্যাখ্যা তোমরা চাইছো। আমি চেষ্টা করব সেই কবিতা, সেই গদ্য, সেই প্রবন্ধ নিয়েও আলোকপাত করতে। আমি আরিফুল ইসলাম সাহাজি তোমাদের সহযোগিতায় সদা সর্বদাই আছি। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব। তোমরা যারা রেকর্ড ক্লাস এটা দেখবে তারা অবশ্যই জানিও আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো। তোমরা সকলে সুস্থ থাকবে, পড়াশোনায় থাকবে এবং ভালো থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এই চ্যানেলটি এখন থেকে তোমাদের চ্যানেল। এই চ্যানেলে আমরা মূলত নবম, দশম, একাদশ, দ্বাদশ এই চারটি শ্রেণী নিয়ে কাজ করব। সকলে ভালো থেকো। Good morning. আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।